গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ করলেন রাজ্যপাল, এমনটাই খবর সূত্রের। এই মুহূর্তে বড় খবরে নজর রাখবো, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ করলেন রাজ্যপাল, এমনটাই খবর সূত্রের। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায় এবং তাকেই অপসারণের খবর এলো এবার। দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে তাকে অপসারণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। বিস্তারিত জেনে নেব, বিউ সরকার রয়েছেন টেলিফোনে। বিউ, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছে সেই উপাচার্যকে অপসারণ করেছে রাজ্যপাল, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পবিত্র চ্যাটার্জি যিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রয়েছে, তার কর্তব্যে ফেইলার এবং করাপশনের জন্যই এই তাকে অপসারণ করা হয়েছে, এমনটাই জানা গিয়েছে যে তার যে কর্তব্য ছিল, তার যে ডিউটি, সেই কাজে তিনি ব্যর্থ হয়েছেন এবং 25শে আগস্ট একটি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই সমাবর্তন অনুষ্ঠানটিতে তিনি ঠিকমতো আয়োজন করতে ব্যর্থ হয়েছেন এবং সেই জন্যই তাকে অপসারণ করা হয়েছে, এমনটাই রাজ্যপাল রাজভবন সূত্রে খবর। পাশাপাশি এর আগেও দেখা গিয়েছিল যে এই যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে ঠিক এক বছর আগেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সেই সময় বৈঠক করেন এবং সেই সময় তৎকালীন যিনি উপাচার্য ছিলেন রজত কিশোর দে, তাকেও অপসারিত করেছিলেন এবং ফলে সেই সময় নোটিফিকেশন পাঠানো হয়েছিল রাজভবনের তরফ থেকে। ফের আবারও এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য পবিত্র চ্যাটার্জিকে অপসারণ করা হলো তার কাজের ব্যর্থতার জন্যই, এমনটাই রাজভবন সূত্রে খবর।
একেবারে তুমি সঙ্গে থাকো বিউ, আমি আরো একবার জানাবো, অপসারিত হলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, এমনটাই খবর পাওয়া যাচ্ছে সূত্রে। জানা যাচ্ছে যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়, তাকে এবার দায়িত্ব থেকে অব্যাহতি দিলেন রাজ্যপাল। দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ী তাকে অপসারণ করা হয়েছে বলে খবর। গত 25শে অগস্ট বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান না করতে পারার অভিযোগে অপসারণ করা হয়েছে বলেই সূত্রের খবর। আমি আবারও ফিরে যাব, বিউ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। বিউ, রাজ্যপাল তাকে অপসারণ করা হয়েছে বলে জানা যাচ্ছে এবং দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে তাকে অপসারণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। কি ধরনের দায়িত্ব পালনে তার ব্যর্থতা হয়েছে যদি একটু বিস্তারিত জানাও।
দেখো, 25শে আগস্ট একটি সমাবর্তন অনুষ্ঠান ছিল কনভোকেশন, সেই সমাবর্তন অনুষ্ঠানে যে তার যে সমস্ত কাজ বা যেগুলো করার তার দায়িত্ব ছিল, সেই আয়োজনে যথাযথভাবে হয়নি বলেই এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে এবং সেই আয়োজন করতে ব্যর্থ হয়েছেন এই উপাচার্য, সেই জন্যই তাকে অপসারণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই এটা শোরগোল পড়ে গেছে শিক্ষা মহলে, কেননা যেহেতু একই দেখা যাচ্ছে যে বিভিন্ন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোই একই উপাচার্য নেই, উপাচার্যবিহীন রয়েছে, সেখানে আবার এখনো পর্যন্ত অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ এখনো হয়নি, যেখানে উপাচার্য নেই সেখানে এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, সেখানে এই যে যেভাবে হঠাৎই তাকে উপাচার্য থেকে অপসারণ করা হলো, সেখান থেকে স্বাভাবিকভাবেই উঠছে নানা রকম প্রশ্ন। এবং এই যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য, এর আগেও দেখা গেছিল যিনি ছিলেন রজত কিশোর দে, সদস্য, তাকেও অপসারণ করা এর আগে হয়েছিল এবং তারপর আবারও যদিও এটা তাকে আবার অপসারণ করা হলো এমনটাই জানা যাচ্ছে।
একেবারেই বেশ বেশ, ধন্যবাদ বিউ।